প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বাংলা প্রথম পত্র এই বিষয়ের প্রশ্নটা অনেকটাই ব্যতিক্রম। তোমরা নিশ্চয়ই জানো অন্যান্য বিষয়ে সংক্ষিপ্ত প্রশ্ন 20 নম্বরের হতো, বাট এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 20 নম্বরের থাকবে না। এর পাশাপাশি তোমাদের দুইটা বই, একটা হচ্ছে আনন্দপাঠ এবং একটা হচ্ছে মূল বই। তো এখানে আনন্দপাঠ থেকে তোমাকে কি কি বিষয় পড়তে হবে এবং কত নম্বরের পরীক্ষা হবে আনন্দপাঠ থেকে, এর পাশাপাশি কবিতা অংশ থেকে কতটুকু, গল্প অংশ থেকে কতটুকু, সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, বহু নির্বাচনী অংশটা তোমাদেরকে দেখাবো এখানে। তার আগে আমি তোমাদেরকে প্রথমে সৃজনশীল অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে সৃজনশীলে প্রতিটার মান 10 করে এখানে তোমাকে বলা হয়েছে যেই কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এখানে একটাতে 10 করে 5টাতে 50 নম্বর। এখন দেখো, গদ্য অংশ অর্থাৎ গল্পের অংশ থেকে 4টা সৃজনশীল প্রশ্ন, আর খ বিভাগ কবিতা অংশ এখান থেকেও 4টা সৃজনশীল, তাহলে মোট 8টা সৃজনশীল প্রশ্ন থাকবে এই জায়গাতে। এই 8টা সৃজনশীল থেকে তুমি যেই 5টা ভালো পারো সেই 5টা তুমি এখান থেকে অ্যান্সার করবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম সৃজনশীল অংশ গেল। তারপরে তোমার থাকবে বর্ণনামূলক প্রশ্ন, অর্থাৎ যেটা তোমাদের 20 নম্বরে থাকবে এবং সেই প্রশ্নগুলো আনন্দ পাঠ থেকে আসবে, ঠিক আছে? এই 20 নম্বরের প্রশ্ন আনন্দ পাঠ থেকে আসবে। বলা হয়েছে এখানে যেই কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, এই দুইটা প্রশ্ন একটাতে 10 করে 20 নম্বর, এগুলো আনন্দ পাঠ থেকে আসবে এবং এটা সৃজনশীলের মতোই বাট কিছুটা ব্যতিক্রম। সেটা কি, সৃজনশীলে থাকে উদ্দীপক, এখানে উদ্দীপক থাকে, তারপরে মূলত এই যে গ এবং ঘ প্রশ্নটা আমরা লিখি, তাই না? বাট এখানে কিন্তু ঘ এবং ঘ প্রশ্নের মতোই কিন্তু উদ্দীপক দেওয়া থাকবে না। যেমন আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে ক প্রশ্নটা, এই প্রশ্নের মান হচ্ছে 3, আর খ প্রশ্নটা তুমি যদি দেখো এই প্রশ্নের মান হচ্ছে 7। তাহলে এই 3 এবং 7 মিলে 10 নম্বর, অর্থাৎ একটা প্রশ্ন। এইভাবে এখানে 4টা, 1 2 3 4, 4টা থাকবে, তুমি 4টা থেকে বাছাই করে 2টা দিবে। এখন তাহলে তুমি কি উদ্দীপকবিহীন কিভাবে অ্যান্সার করবা এই প্রশ্নের অ্যান্সারগুলো? তুমি যদি এই গল্পটা সম্পর্কে, আনন্দপাঠ তো সাধারণত গল্পের বই, ওই গল্পগুলো সবার এমনিতেই ভালো লাগে পড়তে। আচ্ছা, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা এই বিষয়টা, স্যারকে একটু জানাবা, সবাই জানাবা, ঠিক আছে? আমাদের খুব ভালো লাগতো যখন আমরা পড়ালেখা করতাম, আমাদের সময় ছিল আসলে খুবই ইন্টারেস্টিং গল্পগুলো। অন্যান্য বই পড়া শেষ না হলে অন্তত 2 সপ্তাহের মধ্যে আমার আনন্দপাঠের সবগুলো অধ্যায় পড়া শেষ হয়ে যেত, এমন ইন্টারেস্টিং ছিল। সো আচ্ছা, তোমাদের কার কাছে ভালো লাগতো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখানে দেখো, তো তুমি যদি ওই গল্পটা অর্ধবার্ষিক সিলেবাসে যেগুলো দেওয়া আছে তুমি যদি এটা মানে ভালোভাবে যদি পড়ো তবেই তুমি এগুলোর অ্যান্সার করতে পারবে। আর যদি গল্পটা না জানো তাহলে তুমি অ্যান্সার করতে পারবে না। কিন্তু সৃজনশীলের ক্ষেত্রে তুমি কি করবা, উদ্দীপক দেওয়া থাকে, তো সেক্ষেত্রে তুমি কি করতে পারো, বানিয়ে লিখতে পারো বা নিজের মতো করে লিখতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। বাট আমি তোমাকে সাজেস্ট করবো আনন্দ পাঠের ক্ষেত্রে তোমরা অবশ্যই গল্পগুলো ভালো করে পড়বা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এই বহু নির্বাচনী প্রশ্ন এখানে কিন্তু 30 নম্বরের পরীক্ষা আসবে এবং 30টার জন্য 30 মিনিট সময় থাকবে। তো এক্ষেত্রে তোমাদেরকে এগুলো পরীক্ষা দিয়ে মেবি শিক্ষকরা বলতে পারে এগুলো খাতায় লিখতে বলা হয়, অনেক ক্ষেত্রে বলে অনেক ক্ষেত্রে বলে না। তো বিশেষ করে যেটা বলা হয় সেটা হলো তোমাদেরকে হয় বৃত্ত ভরাট করতে বলা হবে অথবা এগুলো টিক চিহ্ন দিয়ে নাম লিখে শিক্ষকের কাছে জমা দিতে বলা হবে, ঠিক আছে? এটা হচ্ছে মূল সিস্টেম। তো সেক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, সেটা আসলে তোমাদের একান্তই তোমাদের শিক্ষকদের, বিদ্যালয়ের শিক্ষকদের ব্যাপার। আচ্ছা, সেক্ষেত্রে তোমাদের অন্যান্য সকল বিষয়ের ক্লাসগুলো আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। বিশেষ করে সপ্তম শ্রেণীর যে ক্লাসগুলো সেগুলো লাল কালার যেই ক্লাস সেগুলো তোমরা দেখবা, সেখানে পাবে। আর অথবা প্রথম কমেন্টও দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটি ক্লাস দেখে নিতে পারবে। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে আর কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।